আমি কিতাব অর্ডার করছিলাম, চারটা কিতাব, চারটা কিতাব আমি যেটা বলছি এভাবেই পাইছি। দেখেন আসনটা দেখেন, হ্যাঁ এভাবে দেখাইছিল আমার, এভাবে দেখাইছিল। পরে এখন
আবার দেখেন তার কাছে এটা আসন দিয়া দিল। আবার আমি তো আসনের সম্পর্কে বুঝতাম না, আমি নতুন মানুষ, তখন বুঝলাম না যে সে আমার নামে এজাজতনামা দিয়ে দিল। আবার কিভাবে নিয়ম কারণ কিভাবে পালন করবো এটা সম্পূর্ণ বিস্তারিত এই এজাজতনামার মধ্যে লেখা আছে। তে আশা করি আপনারাও ঠকবেন না। ইউটিউবে গিয়ে আপনারা ইউটিউবে গিয়া আপনারা চার্জ দেবেন সুফিয়ান বুক শপ, তার লাইব্রেরি চলে আসবে, দেখবেন পছন্দ হলে যে কোনো কবিরাজ জিনিস অর্ডার করবেন, তার কাছ থেকে পাওয়া যাবেন। আপনারা যেটা বলবেন এটাই পাইবেন, কোনো কথা লস রইব না। বেমানি বাটপারি দান্দালি তার কাছে নাই। কিছুদিন আগে দেখেন আমি একটা যে কোনো বিষয় নিয়ে উস্তাদের লগে বেয়াদবগিরি হচ্ছি, কিন্তু বুঝতে পারি নাই উস্তাদ আমার আজও মাফ করছে কিনা। কিন্তু আমি যত জীবন বাচ্চা থাকি তত জীবন আর কোনো দিন উস্তাদের লগে বেয়াদবগিরি করবো না। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আপনারা কিতাব কবিরাজি যাবতীয় যে জিনিস লাগে সুফিয়ান ভাইয়ের কাছ থেকে অর্ডার করেন, সম্পূর্ণ আশা করি ঠিক মতো পাওয়া যাবেন। কইরা দেখেন একবার পাওয়া যাবেন, ঠকবেন না। অন্যান্য যেমন প্রতারণা হয়েছেন, এইখানে প্রতারণা হইবেন না। আমি বহুত কেন প্রতারণা হইয়া আমি তার কাছে
এমন একটা ভালো লোক সে। এর আগে আমি তো চারটা কিতাব লইছি, কিতাব বুঝি না, হ্যাঁ বুঝায় দেয়, আমার নাম দিয়ে এজাজতনামা দিছে। আর অন্যান্য আমি অর্ডার দিছিলাম, প্রতারণা পাইছি। দেখেন আসনের আমি বুঝতাম না দেখে, নতুন মানুষ দেখে হ্যাঁ আমার এজাজতনামা দিছে, বিস্তারিত সব ভাঙ্গা এনে লেখা আছে। আমি এখানে কিভাবে আসনটা ব্যবহার করবো কি আসে বিষয় নিয়ে সব আলোচনা আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আপনারা যদি সব কিছু কবিরাজি জিনিসের দরকার লাগে, সুফিয়ান বুক শপ এই লাইব্রেরি আপনার ইউটিউব চ্যানেলে সার্চ দিবেন, পাওয়া যাবেন। যাবতীয় যেটা লাগে সম্পূর্ণ সব বিস্তারিত সব কিছু আপনারা তার কাছ থেকে লইবেন। আশা করি প্রতারণা লোক অনেক ভালো লোক। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।